এনসিপি নেতা নাসির উদ্দীন পাটোয়ারীকে চড় থাপ্পড় দেওয়া, গাছের সাথে বাঁধানো, এমনকি তার বিরুদ্ধে মামলা দেওয়ার বিষয়ে আলোচনা সহ বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। এ সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে বিএনপির যুবদল নেতা ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। চলুন সে বিষয়ে একটু বিস্তারিত জেনে নেই। এই রবিউল ইসলাম নয়নের ব্যাপারে নাসির উদ্দীন পাটোয়ারী বলেছেন যে যত টাকা লুটপাট এবং চাঁদাবাজি করেছে, এই একজন নয়ন যে টাকা লুটপাট করেছে সেই টাকাও খরচ যাবে না গণভোটের মধ্য দিয়ে। সুতরাং গণভোট করতে অল্প টাকা খরচ করবে, তাহলে বিএনপি কেন এত ভয় পাচ্ছে? বিএনপির নেতা একজন নেতা এই টাকা কয়টাই দিয়ে দিতে পারবে, এমনটাই মন্তব্য করেছিলেন এই এনসিপি নেতা মুখপাত্র নাসির উদ্দীন পাটোয়ারী। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দক্ষিণের যুবদল নেতা এই রবিউল ইসলাম নয়ন তিনি সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন করে তিনি বলেছেন যে এই নাসির উদ্দীন পাটোয়ারী তিনি রাজনীতির শিষ্টাচার অমান্য করে দেশের গণ্যমান্য এবং রাজনীতিবিদ সুশীল সমাজদেরকে নিয়ে খুব খারাপ এবং বাজে মন্তব্য করে। তিনি এমন, আমি আমি শুনেছি নাকি তিনি কিছু খায় টায়, খেয়ে যদি টাল হয়ে এভাবে রাজনীতি এবং সমাজ দেশের এই রাজনীতির প্ল্যাটফর্মে যদি এভাবে হাবল তাবল বলে তাহলে তো তার চিকিৎসা করতে হবে। তার চিকিৎসার জন্য আমি প্রয়োজনে মামলা করে আইনের মধ্য দিয়ে তাকে চিকিৎসা করাবো। এমনকি এই নয়ন বলেছে যে সে যেভাবে কথা বলছে, যেভাবে রাজনীতিবিদদের নিয়ে সমালোচনা করছে, তাতে তিনি চড় থাপ্পড় খেতে পারে, তাকে গাছে বেঁধে রাখতে পারে, তাকে শারীরিক নির্যাতন করতে পারে। আর যদি গাছে বেঁধে রাখে, চড় থাপ্পড় দেয়, তাহলে একটা রাজনীতির অবস্থাটা ভিন্ন খাতে চলে যাবে, এনসিপির অবস্থা খুব করুণ অবস্থা হবে। তো রাজনীতির মাঠে যদি তিনি চড় থাপ্পড় এবং এই গাছে বাঁধা সহ মামলা থেকে বের হতে চায়, মুক্তি পেতে চায়, তাহলে তিনি সংবাদ সম্মেলন করে বিএনপি যুবদল এবং আমার কাছে ক্ষমা চেয়ে, জাতির কাছে যদি ক্ষমা চায়, তাহলে হয়তোবা তিনি ক্ষমা চেয়ে যদি পরবর্তীতে এরকমের অপরাধমূলক বক্তব্য এবং এই রাজনীতিবিদদের সাথে শিষ্টাচার অনুযায়ী যদি কথা না বলে, তাহলে তার চরম খেসারত দিতে হবে, সেই ইঙ্গিতও তিনি দিয়েছেন। সুতরাং এখন দেখার বিষয়, এই নাসির উদ্দীন পাটোয়ারী চর থাপ্পড় খাবে নাকি গাছে বেঁধে রাখবে, নাকি চিকিৎসা করবে, নাকি এই নয়ন সহ যারা যাদেরকে নিয়ে এই নাসির উদ্দীন পাটোয়ারী বক্তব্য দিয়েছিলেন বুড়িগঙ্গা নদীতে গোসল করাবে, পানিতে গোসল করাবে, না বোর্ডের মধ্য দিয়ে বিএনপির কবর দেবে, বিভিন্ন যে সমালোচনা করেছেন সেখানেই তিনি স্থির থেকে দাঁত ভাঙা জবাব দেবেন, সেটাই এখন দেখার বিষয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।